আমাকে দায়িত্ব দেওয়ার পরে সালতা নদী খনন করে বন্যার পানি বিদায় করা হয়েছে তালা থেকে। একটা ইউনিয়নের চেয়ারম্যান সালতা নদী খনন করতে পারে, আপনি বলেন এটা কি আমার কাজ? ইউনিয়নে আমার কাজ ছিল তালা ইউনিয়নের ভিতরে। আমি সালতা নদী খনন করলাম কি করে? খুলনা জেলার পঁচাশিটি ব্রিজ কালভার্ট করলাম কিভাবে একটা ইউনিয়নে? আজকে খানপুর এলাকার মানুষ মারা গেলে মাটি হতো বিভিন্ন অঞ্চলে, দাফন করে তো কেশবপুর। ডিআইজি রাজ্জাক সাহেবের চাচা মারা গেলেন খড়েরডাঙ্গার, তার বাড়ি হয়েছে খুলনায়। মাতব্বর খলিল খানপুর, তার বাবা মারা গেল কানাই সর্দার, তার বাড়ি হয়েছে কেশবপুর। ইয়ার মাহমুদ মারা গেছে, তার বাড়ি হয়েছে কেশবপুর। আজকে তারা কেশবপুর, শিবপুর, মাঝেরা, খড়েরডাঙ্গি, মহল্লাপাড়া পানিতে ডুবে তালা ইউনিয়ন ডুবে থাকতো, ইসলামবাড়ি ডুবে থাকতো, তেঁতুলিয়া ইউনিয়ন ডুবে থাকতো, খলিলনগর ডুবে থাকতো, কুমিরার আংশিক ডুবে থাকতো, মাগুরা ইউনিয়ন ডুবে থাকতো। আজকে সালতা নদী খনন করে এই অঞ্চলের মানুষ কৃষকদের ফসল লাগানোর ব্যবস্থা হয়েছে আমার হাত দিয়ে। প্রতি বছর ছয় মাস মানুষ আশ্রয় কেন্দ্রে থাকতো, বাল বাচ্চা নিয়ে বাড়িঘর ছেড়ে তারা কাতার ঘরে এসে আশ্রয় কেন্দ্রে থাকতো, হাত শত শত বছর থাকতো। কোন প্রতিনিধি এই অসহায় মানুষের কল্যাণে ছবি তুলিয়ে পেপারে ছাড়া, আর তখন গলা পর্যন্ত ডুবে যায়, এক মুঠ সিরিয়াস নিয়ে নিয়ে গালে দেওয়া ছাড়া স্থায়ীভাবে তাদের সমাধানের জন্য কোন জনপ্রতিনিধি উদ্যোগ উদ্যোগ গ্রহণ করেনি। আজকে আপনারা যদি আমাকে, আমরা যদি তালা ইউনিয়নের চেয়ারম্যান, আমরা যদি তালা ইউনিয়নের চেয়ারম্যানের মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা বন্ধ করতে পারি, আপনারা যদি আমাকে দায়িত্ব দেন একুশ তারিখে, তাহলে আপনারা আপনারা যদি একুশ তারিখে আমাকে দায়িত্ব দেন, আমরা মোবাইল করবেন, আমাকে পাবেন। আমার মোটরসাইকেলে তেল দেওয়া লাগে না, মাতব্বরকে ডাকলি পাতি দেওয়া লাগে, পাতি। আমাকে ডাকলে, আমাকে কখনো কেউ পাতিতেছেন? আমাকে পাতি দেওয়া লাগবে? আপনারা বাড়ি বসে মোবাইল করলে আমাকে পাবেন। আপনারা যে কোনো প্রয়োজনে বাড়ি বসে রিং করলে আমার সহায়তা পাবেন, আমাকে সেখানে হাজির পাবেন। আমাকে নির্বাচিত করলে তালা উপজেলায় কোনো গায়েবী মামলা হতে দেব না, না, না। আমাকে ঘোড়াপতিকে বিজয়ী করলে তালা উপজেলায় সুশাসন ফিরে আসবে। আজকে তালা উপজেলার মতো অবহেলিত অঞ্চল বাংলাদেশে কোথাও নাই। এই প্রধানমন্ত্রী পনেরো বছর যে উন্নয়ন করেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আমরা সেই উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি তালাবাসী। তালার কোনো রাস্তাঘাট নেই, ব্যক্তি উন্নয়ন ছাড়া, ওনার ব্যক্তিগত উপকার উন্নয়ন ছাড়া আজকে তালা উপজেলার লক্ষ লক্ষ মানুষের কল্যাণে তিনি কোনো কাজ করেননি। এলো প্রত্যেকটা খলিলনগর, খলিলনগরে ওনার বাড়ি, খলিলনগরের নলতার রাস্তা, মাসিয়াড়ার রাস্তায় যদি ঢোকেন ছয় সাত মাসে গর্ভবতীরাও ডেলিভারি হয়ে যাবে রাস্তা।
প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে রাস্তাঘাট দেখার মতো নেই ভাই। আপনি বলেন যে আপনার জনসভা কালকে এখানে, আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম যে আপনি জীবনে কারো ক্ষতি করেননি, আপনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আপনার উপজেলার মানুষ প্রত্যেকটা ঘরে ঘরে মামলা খেয়েছে, এই মামলাগুলোর কি জবাব দেবেন আগামীকালকে? আপনার আপনি কারো ক্ষতি করেননি, আপনার উপজেলায় আপনার মালিক পক্ষ ক্ষতিগ্রস্ত হয়েছে, এর দায়ভার আপনার ঘাড়ে বর্তায় কিনা আপনি জনগণকে বলবেন এই কথাটা। বিপ্লব প্রফেসর এবং আজহারুল যারা ক্রস ফায়ারে গেল, আপনি এই উপজেলা প্রধানমন্ত্রী ছিলেন, আপনি জানেন না, এটাও আপনি বলে যাবেন। আমাকে যদি আপনারা নির্বাচিত করেন ইনশাল্লাহ, আপনারা কি সবাই সবাই মন খুলে গিয়ে ঘোড়া প্রতীকের কর্মী হিসাবে কাজ করবেন? সবাই দোয়া টুজু করেন সবাই। এ মার্কা কি আছে? মার্কা আরো ধরে এবারে ভোটে জিতে যাবে ইনশাল্লাহ। তাহলে ধান দিয়া নগরঘাটা, খলিলনগর, ইসলামগাড়ি, কুমিরা, সরলিয়া, খেরসা, জালালপুর, খলিশখালী, মাগুরা, গোড়া একুশ তারিখে বিজয়ী হবে একতরফা ভোটে। বসেন।